এলওটি পোলিশ এয়ারলাইন্সের ফেসবুক পেজে শেয়ার করা একটি ভিডিওতে দেখা যায়, ক্যাপ্টেন কনরাড হ্যাঙ্ক তার প্রেমিকা পওলাকে ফুল দিয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। বিমানবালার প্রেমিকাকে মাঝ আকাশে বিয়ের প্রস্তাব দিলেন পাইলট। আর কোনো প্রশ্ন ছাড়াই নির্দ্বিধায় প্রস্তাবটি লুফে নেন অভিভূত প্রেমিকা। সম্প্রতি এমন কাণ্ড ঘটেছে ওয়ার্স থেকে ক্রাকো যাওয়ার পথে একটি পোলিশ ফ্লাইটে। এলওটি পোলিশ এয়ারলাইন্সের ফেসবুক পেজে একটি শেয়ার করা ভিডিওতে দেখা যায়, ক্যাপ্টেন কনরাড হ্যাঙ্ক তার প্রেমিকা পওলাকে ফুল দিয়ে বিয়ের প্রস্তাব দিচ্ছেন। তিনি বলেন, আজকের ফ্লাইটে একজন খুব বিশেষ ব্যক্তি আছেন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, প্রায় দেড় বছর আগে এই চাকরিতে আমি আমার জীবনের সবচেয়ে চমৎকার একজন ব্যক্তির দেখা পেয়েছিলাম, যে আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। তুমি আমার কাছে সবচেয়ে মূল্যবান, তুমি আমার সবচেয়ে বড় স্বপ্ন সত্যি হওয়া। এই কারণেই তোমার কাছে আমার অনুরোধ, তুমি কি বিয়ে করবে আমায়? এরপরে পওলা বিমানের করিডোর দিয়ে দৌড়ে এসে হবু স্বামীকে এসে আলিঙ্গন করেন। আনন্দিত যাত্রীদের সামনে যখন হ্যাঙ্ক আঙুলে আংটিটি পরিয়ে দিচ্ছিলেন, তখন আনন্দিত পওলা বলেন, আমি জানি না এটা তোমার জন্য সঠিক হাত কিনা। ফেসবুকে ভিডিওটিতে সহস্রাধিক কমেন্ট পড়েছে। স্লাওয়েক জাস্টিনিয়ার্স্কি লিখেছেন, অসংখ্য অভিনন্দন, আপনার উভয়ের বহু বছরের সুখ ও ভালোবাসা কামনা করি। মনিকা জেলেনস্কি লিখেছেন, তোমাদের দুজনকে অভিনন্দন, আজীবন সুন্দর স্মৃতি ও ভ্রমণের শুভেচ্ছা রইল। এই দম্পতি আশা করছেন যে তাদের সম্পর্ক পাইলট বিমানবালা দম্পতি ইলনা জেহন এবং ইয়ান ডানকানের পঞ্চাশ বছরের রোমান্সের মতোই দীর্ঘস্থায়ী হবে। তাদের প্রেমের সম্পর্ক শুরু হয় উনিশশো সত্তর সালের দিকে, যখন তারা প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজে একসাথে কাজ করতেন। প্যান আমেরিকান ওয়ার্ল্ড এয়ারওয়েজে ইলনা জেহন একজন ফ্লাইট অ্যাটেন্ডেন্ট এবং ডানকান পাইলট হিসেবে কর্মরত ছিলেন। দু হাজার একুশ সালে ছিয়াশি বছর বয়সে ডানকানের মৃত্যুর আগ পর্যন্ত একসাথে জীবন কাটিয়েছেন তারা।
Nie wiem, czy ta ręka nawet.
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।